ঐন্দ্রিলা আঢ্য গত বাইশে মার্চ বাড়ি থেকে বেরিয়ে পড়ে সে। উদ্দেশ্য সাইকেলে করে পাহাড় জয়। প্রথমে বেনারস থেকে পোখরা, নয়াপুল, চমরং হয়ে ব্যাম্বো, হিমালয়া, মাছপুছে বেস ক্যাম্প থেকে আঠেরোই এপ্রিল দুপুর বারোটা ছয় মিনিটে অন্নপূর্ণা বেস ক্যাম্পে পৌঁছে যায় ঐন্দ্রিলা। গড়ে তোলে ইতিহাস, গড়ে তোলে বিশ্ব রেকর্ড।
প্রথমত আমি আশা করিনি কিছুই, আমি ভাবিও নি যে এটা আমি কমপ্লিট করতে পারবো। এক একটা সিচুয়েশান এতটাই কঠিন সিচুয়েশান ছিল যেখান দিয়ে হয়তো আমি একা থাকলে সাইকেলটা ব্যাক করে হয়তো নিয়ে চলে আসতাম যে আর যাবো না।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ করেই যাত্রা শুরু করে ঐন্দ্রিলা এবং এই যাত্রায় সফলও হয়। কিন্তু ঐন্দ্রিলার এই যাত্রাপথটা মসৃণ ছিল না। তাদের আর্থিক অবস্থা অত্যন্ত খারাপ, বাবার চায়ের দোকান, সংসারে নিত্য টানাটানি। তবুও নিজের এবং বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে সাইকেল নিয়ে বেরিয়ে পড়ে মেয়েটা। আর এই অভিযানে ঐন্দ্রিলার সঙ্গী বাপি দেবনাথ। বাপি গত চোদ্দই জুলাই দু হাজার চব্বিশ সালে কলকাতা থেকে সাইকেল চালিয়ে তৃতীয় ভারতীয় সাইক্লিস্ট হিসেবে মাউন্ট এভারেস্ট বেস ক্যাম্প পৌঁছে দেশের নাম উজ্জ্বল করে। এই অভিযানে তাদের স্লোগান ছিল আত্মহত্যা রোধ ও ড্রাগের নেশা সর্বনাশা, নারী সুরক্ষা, সুস্থ সমাজ। বাপি দেবনাথ জানিয়েছেন, একসময় তিনি চলচ্চিত্রের ক্যামেরাম্যানের কাজ করতেন। কলকাতায় রয়েছেন প্রায় বারো বছর। এই কাজ করতে গিয়েই তিনি প্রকৃতির টান অনুভব করেন আর বছর চারেক আগে তাই কাজ ছেড়ে তিনি ব্যক্তিগতভাবে সাইকেল নিয়ে পর্বত অভিযান করেছেন। এর আগেও তিনি বেশ কয়েকটি পর্বত অভিযান করলেও অন্নপূর্ণা বেস ক্যাম্প জয় ছিল অন্য ধরনের অভিজ্ঞতা।
আমি বাপি দেবনাথ ওরফে নীল। গত বছর চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশ আমি মাউন্ট এভারেস্টের বেস ক্যাম্প পর্যন্ত একটা সিঙ্গেল গিয়ার সাইকেল নিয়ে পৌঁছাই এবং বর্তমান বিশ্বের প্রথম বাঙালি সাইকেলিস্ট এবং গ্লোবালি আমি অষ্টম স্থানে আছি। তারপরেই আমাদের আমি বিভিন্ন জায়গায় সাইক্লিং করি, আলট্রা সাইক্লিং হয় এবং এক্সট্রিম লেভেল যে সাইক্লিংটা সেটাকে আমি প্রমোট করার চেষ্টা করি। আমার বিশেষত উদ্দেশ্য হচ্ছে অ্যান্টি ড্রাগ। আমি চাই যে যুব সমাজ নেশা করুক, কিন্তু সেই নেশাটা ড্রাগের দিকে না গিয়ে সেটা যেন অ্যাডভেঞ্চারের নেশা হয়। সেই জন্য আমার বিভিন্ন স্কুলের মধ্যে অ্যাওয়ারনেস ক্যাম্পিং হয়, বিভিন্ন সেমিনার হয় এবং আমি নিজে সেই অ্যাডভেঞ্চারটাকে নিয়ে বাঁচতে চাই এবং সেটার মধ্যে আমি বাঁচতে থাকি।
ঐন্দ্রিলা জানিয়েছেন, এই অভিযান ছিল তার স্বপ্ন, কিছুটা সফল হয়েছে। আগামীতে আরও উঁচুতে পৌঁছবে বলেই আশা ঐন্দ্রিলার। যতটুকু সে পেয়েছে তার জন্য সে বাপি দেবনাথকে ধন্যবাদ জানায়।
কিন্তু উনি নিজের সাইকেল রেখে এসে ফেরত এসে আবার আমার সাইকেল সে পার করে দেওয়া, কারণ এক একটা এমন জায়গা ছিল আমার পাটা যদি হড়কায় আমি নিচে খাতে চলে যাব। তো এই সব সিচুয়েশান উনি হেল্প করেছে বলে আমি এগোতে পেরেছি, কমপ্লিট হয়েছে।
ঐন্দ্রিলা বলেন, তার আশেপাশে অনেকেই এখন ঘরমুখী, ফোনে আবদ্ধ। তাদের জন্য নিজের জেলা হুগলিতে একটি সাইক্লিং ক্লাব খোলার আর বন্ধু বান্ধবদের সামাজিক মাধ্যমে রিলস ছেড়ে সাইকেলমুখী করার উদ্যোগ নিতে চায় বলেও জানিয়েছে ঐন্দ্রিলা। বর্ধমান সাইক্লিং ক্লাবের সদস্য পার্থপ্রতিম মিত্র বলেন, তারা দীর্ঘদিন ধরেই পরিবেশ বান্ধব হিসেবে সাইকেল ব্যবহার নিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তাদের এই আন্দোলনের সাথী হয়েছেন নীল এবং ঐন্দ্রিলা আঢ্য। তাদের এই সাফল্যে তাঁরাও গর্বিত।
আমরা সংবর্ধনা জানাই এবং তাদের কাছ থেকে আমরা জেনে নিই তাদের কীরকম ধরনের সহযোগিতা লাগবে। তো আজকে আমাদের মধ্যে নীল দেবনাথ এবং ঐন্দ্রিলা আঢ্য দুজন খ্যাতনামা সাইক্লিস্ট আছেন। ওনারা অলরেডি একটা এক্সপিডিশন কমপ্লিট করে নিজেদের জায়গা বাড়িতে ফিরছেন। তো গতকালই ওনারা আমাদের কাছে এসে পৌঁছেছেন। ওনাদের এই এক্সপিডিশনের যাবতীয় তথ্য আপনাদের কাছে তুলে ধরার জন্যই পূর্ব বর্ধমান সাইক্লিং ক্লাব থেকে আজকের এই উদ্যোগ নেওয়া হয়েছে।
বয়সে ছোট হলে কি হবে, স্বপ্ন তার অনেক বড়। সংসারে অভাব থাকলে কি হবে, জেদ আর সাহসে ভর করে মেয়েটা ছুতে চায় উচ্চতা। ঐন্দ্রিলার স্বপ্নকে কুর্নিশ জানায় EXPRESS NEWS. পূর্ব বর্ধমান থেকে সঞ্জিত কুরের রিপোর্ট, EXPRESS NEWS.